আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নস্কা নিয়ে হাজির হচ্ছি। আজকের নস্কাটি হলো আজকের নস্কাটি হলো স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করবার। এই নস্কার দ্বারা স্বামী স্ত্রীর আলাদা করতে পারবেন, দুজনের ঝগড়া বৃদ্ধ করতে পারবেন, এক যে একের একজন দেখতে পারবে না। যদি আপনি আলাদা করতে চান তাহলে এগুলা কাজ করা তো ভালো না, ওরা কাজ করা ভালো না। আর যদি আপনি করতে চান তো এটা আপনি বুঝবেন, এটা আমি বুঝবো না। আর এগুলো কাজ বিপজ্জনক কাজ, আপনারা কেমনে করতে হবে না করতে হবে আমি ভিডিওর মাঝে বলে দিব, সেভাবে কাজ করবেন। হ্যাঁ, দুজন স্বামী স্ত্রীর মধ্যে আলাদা হয়ে যাবে, হ্যাঁ মিল হবে না, কোনো সময় মিল হবে না, ঝগড়া বিদ্যা লেগেই থাকবে হ্যাঁ দুজনের মাঝে। ঝগড়া বিদ্যা কোনো একটা লয়ে লেগে যাবে। আপনি এই কাজটি করবেন, অবশ্য শনিবারে করতে হবে, কেমনে কেমনে কাজ করতে হবে না করতে হবে আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করা কোনো টাকা পয়সা যাবে না, লাইক করা কোনো টাকা পয়সা যাবে না। আপনারা স্বামী স্ত্রী যদি আলাদা করতে চান তাহলে অবশ্যই তারা দুজন দুটি কাপড় ধরুন গা একটু একটু কাপড় আনতে হবে, একটু একটু কাপড় নিয়ে নিয়ে এই নস্কাটি আপনার শনিবার দিন ম্যাক্স জারপান দ্বারা, ম্যাক্স জারপান কালির দ্বারা এই নস্কাটি আপনি দুইজনে দুইটি কাপড়ে লিখতে হবে। এই দুইটি নস্কা লিখিয়া আপনি কি করবেন, কোনো পুরাতন কবরে দাফন করে দিবেন, পুরাতন কবরে দাফন করে দিবেন। তার দুজনের কামার যাওয়ার এই নস্কাটি মাটির দাফন করে দিবেন। ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটার দুজনের ভিতরে একার একজন একজন দেখতে পারবেন না, একের একজনকে দেখতে পারবেন না, হ্যাঁ সবই হেরে ধরতে, হ্যাঁ সব হেরে ধরতে। বললে এগুলো কাজ করা ভালো না। সবচেয়ে থেকে ধরুন গিয়া স্বামী স্ত্রী করা এটা বহুত মহা পাপ হয়। এগুলো কাজ এগুলো কাজ না করে বলা। আমি আবার বলছি, আপনারা স্বামী স্ত্রীর মধ্যে দুজনে দুইটি কাপড় নিয়ে এই নস্কাটি ম্যাক্স জারপন কালির দ্বারা লিখিয়া দুইটি দুইটি নস্কা একসাথে করিয়া দাফন করে দিবেন, দাফন করে দিবেন।
কোন পুরাতন কবরে দাফন করে দিবেন, দেখবেন সে মানুষটা দেখতে আর এক একজনকে দেখতে পারবে না। আমার ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।